ধর্ষকের শাস্তি ফাঁসি ছাড়া অন্য কোনো শাস্তি কি আছে? ধর্ষকের শাস্তি ফাঁসি ছাড়া অন্য কোনো শাস্তি আছে? এই ধর্ষক ধর, ধর্ষক ধর, ধর্ষক ধর, জেলে ভর, ধর্ষক ধর, এই রশি লাগে রশি নে, ধর্ষককে ফাঁসি দে। আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটের শিক্ষার্থী ভাইদেরকে জানাতে চাই, বিগত সময়ে 5ই আগস্টের পরেও ধর্ষকরা নির্বিঘ্নে দেশে যে পরিমাণ তাদের কার্যক্রম চালাচ্ছে, তারা যেভাবে ভয় ডরহীন তাদের এই ধরনের নোংরা ধর্ষণ কাজ চালাচ্ছে, কোনো ধরনের বিচার না হওয়ার কারণে। আপনারা জেনে থাকবেন, কয়েকদিন ধরে, প্রায় কয়েক মাস ধরে সিরিয়াল ধর্ষণের কাহিনীগুলো চলে আসছে। কিছুদিন আগেও বিইউপি শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে। আজকেও আমরা দেখেছি সিশান্ত নামের এক কুলাঙ্গার যে মাদক সেবন করিয়ে ধর্ষণ করেছে। এই রকম ন্যাক্কারজনক ঘটনার আর কোনো কারণ দর্শানোর প্রয়োজন নেই বিচার হওয়ার। কাজেই এই ধরনের ধর্ষকদের বিচার হতে হলে তার একটাই, যদি একটাই ইস্যু থাকে, সেটা হচ্ছে সে ধর্ষক, অর্থাৎ ধর্ষকের বিচার একমাত্র ফাঁসি। এটার জন্য যদি আমরা দাবি জানাই, আমাদের যারা মব ডাক দিচ্ছে তারা দালাল, যারা আমাদের মব ডাক দিচ্ছে তারা দালাল, যে প্রশাসন আমাদের শিক্ষার্থী ভাইদের পাশে দাঁড়াচ্ছে না, যারা ধর্ষকের বিচার দাবিতে আছে তাদের পাশে যারা আছে না, তাদেরকে দালাল বলছি আমি।
ইন্ডিয়ান দালাল।
অর্থাৎ প্রশাসনের কাছে দ্রুত আমরা এই ধর্ষকের ফাঁসি দাবি চাই এবং অতি দ্রুত এর বিচার নিশ্চিত করার মাধ্যমে এর দিয়ে সুস্পষ্ট দৃষ্টান্ত আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।